মার্ডার হয়ে যাবেন, সেই জন্য কিছু বলেন। দেখুন, সেটা হচ্ছে যে একটা সময় যখন রাজনৈতিক তর্ক বিতর্ক চলে, আমি একটি অত্যন্ত সাধারণ মন্তব্য করেছিলাম এবং তারপর রাজন্যা দেবী আমার নামে গিয়ে কোথাও একটা গিয়ে সোনারপুর থানায় কমপ্লেন করেছিল এবং তারপর সেই মামলা সম্মানীয় হাইকোর্ট ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, লেখা ছিল তাতে, তার ইচ্ছা ছিল, তো তারপর ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে সেই মামলা, যে অযৌক্তিক ভিত্তিহীন তার অভিযোগ ছিল। ঘটনা কি ছিল? তৃণমূল কংগ্রেসের কিছু বড় নেতা যাদের অন্যায় নিয়ে আমি বা আমরা যুক্তিসঙ্গত প্রতিবাদ করি বা কথা বলি, তারা রাজন্যাদের মতো মেয়েদের খোঁজে এবং তাদের দিয়ে বাধ্য করায় তারা রাজি না হলেও বিভিন্ন ব্যক্তি সম্পর্কে যারা তাদের চুরি দুর্নীতি অন্যায় নিয়ে কথা বলছেন তাদেরকে বিভিন্ন কেস দিতে পুলিশ রেডি রয়েছে। আপনারা সবাই জানেন যে তৃণমূলের কাছে ক্রিমিনাল আর পুলিশ ছাড়া কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ নেই। যদি থাকেন তার কোনো না কোনো ধান্দা আছে, যে ধান্দার সঙ্গে মানবিকতার যোগাযোগ নেই, গণতন্ত্রের যোগাযোগ নেই। তো যাই হোক, তো আমি খবর পাই যে রাজন্যাকে তৃণমূল দলেরই সেরকম কোনো মাতব্বর নেতা মন্ত্রী যারা দুর্নীতি করেন সেটাকে নিয়ে কথা বলি, সেটাকে দিয়ে ওনাকে বলেন যে তুমি মামলাটি করো। তো তারপর যখন রাজন্যা দেবীদের দিক থেকে এইসব নিয়ে কোনো উৎসাহ পাওয়া যায় না এবং বুঝতে পারা যায় যে রাজন্যাদের ব্যবহার করে তৃণমূল অন্যদের কলঙ্কিত করতে, তাদের মানিজ্যত নিয়ে টানাটানি করতে, এই যেমন আপনারা দেখতেই পাচ্ছেন যে এই আমাদের সদ্য কার্তিক মহারাজ, দীপক ব্যাপারী না কেবল একজন ভদ্রলোক আছেন, কি করেন তিনি ঠিক জানা নেই, তিনি এবং আইপ্যাক তারা মিলে একজন গোলগাল ভদ্রমহিলা দেখতে পেলাম, তিনি নিজেই বলে দিচ্ছেন কে নিয়ে গিয়েছিল, কাদের উৎসাহ ছিল। এবার তারপর তিনি বললেন যে এবার আমি ফেসে গেছি, মানে ঠিক এই কথাটি এক্স্যাক্টলি বলেননি বা এই ধরনের কথাই বলা হলো, এখন সবাই চলে গেছে। তো এই যে একটা তৃণমূলের চুরি চুরি অন্যায় নিয়ে বা হিন্দুত্ব নিয়ে যারাই কথা বলছে তাদেরকে ফাঁসাবার জন্য পুলিশ আর ক্রিমিনাল তো রেডি রয়েছে, তার সঙ্গে দলের মধ্যে কিছু মানুষকে তারা ব্যবহার বদনাম করার চেষ্টা করে এবং তারপর পরিষ্কার যুক্তিহীন কোনো অভিযোগ সেটা নস্যাৎ হয়ে উড়ে যায়। তখন যাদের ব্যবহার করে এগুলো করা হয়েছে, আমি যদি এক্ষেত্রে ধরে নিই রাজন্যা দেবী, আজকে রাজন্যা দেবী কিন্তু বুঝতে পারছেন যে তাকে নিয়ে যে কাণ্ড কারখানা অসভ্যতামি ঘটাচ্ছে সেটা অন্য কোনো রাজনৈতিক দল নয়, কোনো রাস্তাঘাটের মানুষ নয়, তৃণমূলই ঘটাচ্ছে। আজকে রাজন্যা দেবী নিজে বিব্রত হয়ে পড়েছেন যে, এবং এই কথায় স্পষ্ট প্রমাণিত হয়ে যাচ্ছে যে দেখুন এআই দিয়ে করেছে নাকি ফটোশপ দিয়ে করেছে, আমি এসব আলোচনার মধ্যে যাচ্ছি না। অঙ্কটা কোথায়? দলের একজন ছাত্র নেত্রী, সেই তাকে কলঙ্কিত করার চেষ্টা করছে কারা? তৃণমূল দল। আমরা এর আগে দেখেছি তৃণমূলের নেতারা, ধরুন এই কুণাল ঘোষ, মদন মিত্র, সৌগত চ্যাটার্জি, সৌগত রায়, তারপর ধরুন এই কল্যাণ ব্যানার্জি, মহুয়া মৈত্র, এদের নিজেদের মধ্যে আকছার কামড়া কামড়ি করতে দেখেছি, যেটা নিয়ে মারামারি করতে দেখেছি, একে অপরকে ছোট করতে দেখেছি, অপমান করতে দেখেছি, যাতে পশ্চিমবঙ্গের মানুষের কোনো উপকার হয় না। তারপর যখন এরা বিপদে পড়ে যান, তখন হয় বিরোধী বিজেপি বা সাধারণ মানুষ, যাদের কথায় ওদের চুরি চুরি, দুর্নীতি, অপরাধ, অন্যায়, অত্যাচার আর ঢাকা যাচ্ছে না, তখন তারা টার্গেট করে পুলিশকে দিয়ে এবং ক্রিমিনালকে দিয়ে তাদেরকে বদনাম করো, অপদস্থ করো। এমনকি এই প্রচেষ্টা থেকে সম্মানীয় হাইকোর্টের বিচারপতিরাও রেহাই পাননি। তাদের পরিবারদের ফাঁসাবার চেষ্টা, তাদের নামে পোস্টার, এই সমস্ত অন্যায় নোংরা কাজ তৃণমূল করতে সিদ্ধহস্ত, এ আমার বলার অপেক্ষা রাখে না, সব মানুষ জানেন। এখন ওরা নিজেরা নিজেদেরকে মারছে, অপমানিত করছে, এ ওর ছবি নিয়ে প্রচার করছে। অনেকেই বলছেন যে রাজন্যা দেবী এত দেরিতে মুখ খুললেন কেন?